হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমরা skill of integration knowledge and experience, অর্থাৎ যেটা আমরাকে বাংলায় বলছি সমন্বয় সাধন দক্ষতা, সেটার উপর আজকে আমরা লেসন প্ল্যান তৈরি করেছি। দেখো, এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে। class 7, অর্থাৎ আমি আজকে যে ক্লাসের উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা ক্লাস 7-এর মধ্যে রয়েছে। নাম্বার অফ স্টুডেন্টস 10, অর্থাৎ বাচ্চার সংখ্যা 10 জন থাকবে। টাইম 5 to 6 minute, সময় 5 থেকে 6 minute. Name of the trainee টিচারের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং ডেট লিখবে। দেখো, behavioural components. 1 number, striking their inter subject integration with the help of learners, অর্থাৎ এখানে কি করা হবে, ইন্টার সাবজেক্ট একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় ইন্টিগ্রেশন করা হবে, সমন্বয় সাধন বা সমন্বয়করণ করা হবে এবং সেখানে কিন্তু বাচ্চাদের হেল্প নিয়েই করা হবে। তো যেটা আমরা বাংলায় পড়েছি একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় যে সমন্বয় সাধন বা সমন্বয়করণ, সেটা হয়ে যাবে 1 নম্বর যে কম্পোনেন্ট সেটা। Allowing learners to integrate and eliciting examples of such integration. Integration অর্থাৎ বাচ্চাদের সাথে যে টেক্সট আমি পড়াচ্ছি সেই বিষয়ের সাথে বাচ্চাদেরকে ইন্টিগ্রেট করব, অর্থাৎ সে যুক্ত করব এবং তারপর সেখান থেকে বাচ্চাদের কাছ থেকে আমরা দৃষ্টান্ত নেব বা দৃষ্টান্ত নেওয়ার কথা বলা হচ্ছে, সেটা হয়ে যাচ্ছে 2 নম্বর, যেটা বাচ্চাদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। 3 নম্বর দেখো, helping learners integrate knowledge and experience appropriately through example. এখানে কি করা হবে, এখানে বাচ্চাদের কাছে বাচ্চাদের যে টেক্সটটা পড়া হলো তার উপর বেস করে যে নলেজটা তারা আয়ত্ত করলো, যে তারা এক্সপিরিয়েন্স হলো সেটা জানার পর সেখান থেকে তাদেরকে অ্যাপ্রোপ্রিয়েটলি থ্রু এক্সাম্পল, যথাযথ উদাহরণ তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তো এখানে যে প্রশ্নগুলো করা হবে সেটা কিন্তু টপিক রিলেটেড বা যে বিষয়টা আমি পড়াচ্ছি সেখান থেকে হবে এবং এখান থেকে কেন্দ্র করে এখানকার প্রশ্নগুলো এই উত্তরটা হয়ে যাবে। এবং সে যেমন আমি ধরো এখানে কোনো আম, জাম, কলা এইসব ফলের নাম বলা আছে, তো আমি এখানে প্রশ্ন করব, সেটা কিন্তু হয়ে যাবে আম, জাম, কলা যদি বলতে বলি যেখানে পার্ট রিলেটেড কোন কোন ফলের নাম বলা হয়েছে তোমরা বলো, তখন কিন্তু 2 নম্বর কম্পোনেন্টস হবে। এবং আমি যদি বলি আম, জাম, কলা এই তিনটি ফল বাদে আরও কয়েকটি ফলের নাম বলো, তখন সেটা হয়ে যাবে 3 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা। দেখো 4 number, skill of generalizing knowledge or experience with the help of learners in a participatory and interactive classroom situation. তো একটা ক্লাসরুম ইন্টারাক্টিভই হবে, মিথস্ক্রিয়া সৃষ্টি হবে, যেখানে বাচ্চারা একে অপর সঙ্গে আলোচনা করবে এবং সেই আলোচনার মাধ্যমে বাচ্চারা আজকের পাঠ থেকে কী শিখলো সেটা বাচ্চাদের কাছ থেকে জেনে নেওয়া হবে। সেটাকে আমরা বলছি সাধারণীকরণে গিয়ে পৌঁছানো বা জেনারেলাইজ করা, যেখানে তার জ্ঞানকে এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, আমার subject English, lesson the beauty and the beast, unit 1, today's lesson once upon থেকে আমি অফ the country এতটা পর্যন্ত আমি আজকে পড়াবো।
দেখো, এভাবে তোমরা টিচার্স অ্যাক্টিভিটি, যেটাকে আমরা বাংলায় লিখেছি শিক্ষিকার কাজ, স্টুডেন্টস অ্যাক্টিভিটি শিক্ষার্থীর কাজ এবং কম্পোনেন্টস অর্থাৎ আচরণাঙ্গ সমূহ বলে লিখবে। Teachers enter the classroom and greets them. Greets অর্থাৎ কুশল বিনিময় করবেন। টিচার ক্লাসের মধ্যে আসবেন এবং বাচ্চাদের সঙ্গে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা, এটা জিজ্ঞাসা করবেন। Students also greet their teacher এবং বাচ্চারাও বলবে good morning teacher. Have you, এবার দেখো বিষয়ের মধ্যে আমরা কীভাবে ঢুকবো। প্রথমেই তো আমি গিয়ে বলে দেবো না যে আজকে তো আমি তোমাদের the beauty and the beast পড়াচ্ছি। তো দেখো টিচার এভাবে বিষয়ের মধ্যে ঢুকছে। Have you heard any fairy tales? তো জিজ্ঞাসা করছে তোমরা কি কখনো রূপকথা গল্প শুনেছো? তো বাচ্চারা বলছে yes. Can you name some fairy tales? কয়েকটি রূপকথা গল্পের নাম বলতে পারবে? Yes, the name of some fairy tales are Sleeping Beauty, Rapunzel, the Frog Prince and Cinderella. তোমরা আরও অন্যরকম নাম দিতে পারো। তো এটাতে 3 নম্বর যে কম্পোনেন্ট অর্থাৎ যথাযথ উদাহরণ দিয়েছে বাচ্চারা, তো সেটার জন্য এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টস রয়েছে helping learners in integrate knowledge and experience appropriately through examples. তারপর দেখো what does fairy tales mean in Bengali? বাংলায় ফেয়ারি টেলসকে আমরা কী বলে থাকি? তো পরীর গল্প বা রূপকথার গল্প বলে থাকি। তো এই জন্য দেখো ইংলিশ একটা বিষয়ের সাথে বাংলা বিষয়কে কানেক্ট করে পড়ানো হচ্ছে, তো এই জন্য এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে component striking inter subject integration with the help of learners. দেখো, today I am going to tell you a story that's also a fairy tales, so listens carefully. তো এখানে টিচার বলছেন যে আজকে আমি তোমাদের একটা এই রূপকথা গল্পই পড়াবো এবং যেটা পড়াবো সেটা রূপকথার গল্প, তো তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। The students will listen to the story very attentively, এবং বাচ্চারা খুব মনোযোগ সহকারে শুনবে, যেহেতু টিচারের নির্দেশ এটা। এমন দেখো এখানে 3 নাম্বার লিখেছি কারণ প্রথম প্রশ্ন আমি এটা করেছি। How many daughters does the merchant in the story have? বলছে এই গল্পে দ্য মার্চেন্টের কতজন মেয়ে ছিল? The merchants has 3 daughter, তিনজন মেয়ে ছিল। তো এটা হচ্ছে যেহেতু বিষয় রিলেটেড প্রশ্ন, তো 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে উত্তর। তারপর দেখো 3 is a numerical value, তো 3 হচ্ছে একটা সংখ্যা সূচক মান বলতে পারি বা একটা সংখ্যা বলতে পারি। Can you tell me where you learn about the number 3? তুমি কোথায় পড়েছো এই 3 সংখ্যা, তুমি কোথায় পড়েছো? Yes, I learn about the number 3 in ম্যাথামেটিক্সে। কোথায় পড়েছে? অঙ্কে পড়েছে। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে component striking inter subject integration with the help of learners. তারপর দেখো এই প্রশ্নটা তোমরা করতে পারো, among the three sister who is kind and gentle? যে তিনজন যে বোনের কথা বলা হলো, তো তিনজন বোনের মধ্যে কোন বোনটি কাইন্ড, খুব দয়ালু এবং খুব নম্র ভদ্র কথা বলা হয়েছে? Among the three sisters Belle, যে মেন ক্যারেক্টার is the, এই গল্পের মধ্যে is the one who is kind and gentle. তো সেই হচ্ছে এই তিনজনের মধ্যে যে একমাত্র বেল, যে হচ্ছে কাইন্ড এবং জেন্টেল। তো এটা 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে উত্তর, অর্থাৎ allowing learners to integrate and eliciting example of such integration.
What does Belle's sister like? তাহলে বেল কেমন জানলাম, কারণ সে নম্র, ভদ্র, দয়ালু, এবং তাহলে তার বোনরা কেমন সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। Belle's two sisters were wicked and selfish, তারা খুব দুষ্টু বা খারাপ এবং তারা খুব স্বার্থপর। তো 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে। What are the Bengali meanings of beautiful, wicked and selfish? তো বিউটিফুল সুন্দর, উইকড দুষ্টু বা খারাপ, সেলফিশ স্বার্থপর, এটা 1 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাচ্ছে। What was the reason for the merchant losing all his wealth? তাহলে মার্চেন্ট তার সমস্ত সম্পত্তি হারিয়ে ফেলেছিল, তার কারণ কি? The merchant lost his wealth due to a sea storm, অর্থাৎ সামুদ্রিক ঝড়ের কারণে সে তার সমস্ত সম্পত্তি হারিয়ে ফেলেছিল। এটা 2 নম্বর যে কম্পোনেন্ট হয়ে যাচ্ছে সেটা টপিক রিলেটেড প্রশ্ন। দেখো তোমরা, আমি এখানে দুভাবে প্রশ্ন করেছি, Rupali tell me the names of some sea storm, অথবা Rupali what are the names of some sea storms, অর্থাৎ কয়টি সামুদ্রিক ঝড়ের নাম বলো। The name of some sea storms are typhoon, hurricane, তারপর সাইক্লোন। এটা হচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট সেটা। In which subject did you read the names of sea storm? কোন বিষয়ে তুমি এই সামুদ্রিক ঝড়ের কথা পড়েছো? The name of sea storms are studied in geography, তার আমরা ভূগোল বইয়ে পড়েছি। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্ট, ভূগোলের সাথে ইংলিশকে কানেক্ট করে পড়ানো হচ্ছে। After losing all of their wealth where did they live? সমস্ত সম্পত্তি তারা হারিয়ে ফেলার পর তারা কোথায় তারা বাস করছিল? They lived in a small farm house in a village, তারা তার সেই গ্রাম একটা ভিলেজে ফার্ম হাউস বাস করতো। তো এটা 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। What is the Bengali meaning of farm house? তার ফার্ম হাউসের বেঙ্গলি মিনিং কি? ফার্ম হাউস মানে খামার বাড়ি, যারা গ্রামে থেকেছো তারা আশা করি জানো ফার্ম হাউস বলতে খামার বাড়িকে বোঝানো হয়েছে। তো এটা 1 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে। What did Belle's father promise her to bring? যে বেলের বাবা তাকে কি প্রমিস করেছিল নিয়ে আসবে বলে? আর রেয়ার রোজ, তোমরা রেয়ার রোজ বলেও থেমে যেতে পারো। আমি যেহেতু লিখেছি এমন একটা রেয়ার রোজ সে চেয়েছিল যেটা তাদের কান্ট্রিতে কিন্তু গ্রো করছে না, that does not grow in this part of the country. তো এটা 2 নম্বর কম্পোনেন্ট হয়ে যাবে। Shubho, what are some other names of flowers? আরও রোজ একটা ফুলের নাম, তো আরও কয়েকটি ফুলের নাম জানতে চাওয়া হয়েছে, লিলি, সানফ্লাওয়ার, জ্যাসমিন এটসেট্রা। তো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট সেটা। What do you learn from today's lesson? আজকের পাঠ থেকে তোমরা কী শিখলে? তো today's lesson taught me about fairy tales characters, storm names, various flowers name and some Bengali words with meaning. তো আজকের পাঠ থেকে তো আমরা এগুলোই শিখেছি। আমি যতটা টেক্সটের মধ্যে লিখেছি ততটাই সেখান থেকেই প্রশ্ন করেছি। তোমরা চাইলে আরও সেখান থেকে যদি আরও অনেক প্রশ্ন পাও তোমরা করতে পারো। তো অবশ্যই সেগুলোকে কিন্তু আচরণাঙ্গ সমূহ ম্যাচ করবে, এরকমই প্রশ্ন তোমরা তো করবে। তো দেখো উল্টোপাল্টা প্রশ্ন করে তো লাভ নেই, যেখানে আচরণাঙ্গ সমূহ ম্যাচ করবে না বা ধারাবাহিকতা মেনটেন হবে না।
তো আমি যতটা করেছি ততটাই লিখেছি, তোমরা তোমাদের মতন আরও ভালোভাবে তোমরা বানাতে পারো, একটা ধারণা নিতে পারো যে এরকমভাবে বানানো যেতে পারে। তারপর তোমরা নিজের মতন সেখান থেকে নিখুঁত একটা লেসন প্ল্যান তোমরা তৈরি করে নেবে নিজেদের মতো। তো এটাই আমি লিখেছি। তো এটা হয়ে যাচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্ট, যে আজকের পাঠ থেকে তারা এই সিদ্ধান্তে এসে পৌঁছলো, তারা কী কী জানলো শিখলো সেটা তারা বললো। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।